পর হচ্ছে যেহেতু তোমাদের ভাই vlog শুরুই করছে, এন্ডিংটা নেই। সারাদিনের ভ্লগে হয়তো আমাকে তেমন বেশি দেখো নাই, কারণ স্বাভাবিক আমি আমার সিচুয়েশনটা এখন তোমাদের বুঝাইতে পারবো না। তারপরেও বলবো আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমার হাজব্যান্ডকে হ্যাঁ আমি বুঝাইছি ফার্স্টে, বাট ও যেহেতু চাচ্ছে সো আমি আর সেটাই বাধা দেই নাই।
আমি একটা জিনিস শুধু চিন্তা করি, মানুষ একটা বউ বিয়ে করে রাখতে পারে না, আর হেতির কথা চিন্তা করে দেখেন, হেতি একটা দুইটা তিনটা চতুর্থ নাম্বারে পা বাড়াইছে। এর শরীরে কত দেয় ভাই, এর শরীরে কত এনার্জি। আমি শুধু এই একটা জিনিসই চিন্তা করি। এবার দেখেন এর জামাই বিয়ে করতেছে আর ইনি হলুদ কাপড় পরে ডুংডাং ডুংডাং করে নাচতেছে।
চাঁদের কন্যা চাঁদ কুমারী হেলিয়া দুলিয়া যায়।
কত বড় নাটকবাজ। এই দুই দিন গুতাগুতি কইরা কয়দিন আগে আঁকিয়া পারে, এখন আবার আরেকজনের লই এসে হেতি আবার হলুদ কাপড়ে পরছে। মাশাল্লাহ, পারো সত্যি বটে, বুঝছিস।
आँखों के दरमियां तू अब है इस तरह ख्वाबों।
এনাগের এই ভিডিও দেখার পর মগো জামাইরা মগো করছে কি, তোমরা কিসের জন্য এর দ্বিতীয় বউয়ের মতো হতে পারতেছো না? তাইলে তো আমাদের কপালটা একটু খোলে, আমরাও তো এর জামাইয়ের মতো একটু সুন্দর আনন্দ আমোদ ফুর্তি করতে পারি, কিন্তু আমরা কিভাবে এর দুই বউ নাম্বারে মোর মতো হবো কন? আমি তো কোনো হিসেবেই মিলাইতে পারতেছি না। আমরা যে এখন সাধারণ বউ আছে, এখন আমরা কনে যাব কন? কোনো জায়গায় যাওয়ার কোনো কায়দা আছে? কায়দা রাখছে? তবে দুই নাম্বার আপা, আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই চতুর্থ নাম্বার কিন্তু আপনার মতো কোয়ালিটি সুন্দরী বিউটিফুল। তিন নাম্বার যখন আপনি যেভাবে পোল্টি মোল্টি মারে লাথি মেরে ঘর থেকে বের করে দিছেন, উম পারলে এনারে বের করেন। যদি আপনার ঘরে সে সত্যি সত্যি সতীন হয়ে আসে তাহলে আপনার কপাল পড়তেছে। কাজের ফাঁকে ফাঁকে তাদের একটু গল্প করলাম। এইদিকে দেখেন আমার মাইয়েরা আমার কাজে হেল্প করতেছে। ও কি সুন্দর আলু পেঁয়াজ সব কিছু আমাকে গুছাই দিতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমাকে এইভাবে নেক হায়াত দান করুক মা, আর তোমার ভাগ্যে যেন ভালো একটা জামাইও জুটে মা। এখন দেখতেছি ফেসবুকের আইডি একটা না সাইডে বানানো লাগবে, নাইলে নিজের জামাইরে নিজের কন্ট্রোলে রাখা যাবে না। প্রেম যখন করবা এই সাইডটা আইডি দিয়েই মোর জামাইয়ের লগে মোর প্রেম করতে হবে। ঘরের জিনিস ঘরে থাকুক, সমস্যা কি? প্রেম করলে করুক, আমার লগেই করুক, বাইরের মাতারিদের জন্য যেন না করে। এদের জন্য এখন নিজেদের জামাইরে নিজেদের কাছে রাখা রিস্ক হয়ে গেছে। সবাই খালি এখন মেজো আপুর মতো হতে বলে, সবাই শুধু এখন মেজো আপুর মতো হতে বলে। কেমনে মেজো আপুর মতো হব সেটাই তো খুঁজে পাইতেছি না রাফা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমার ভিডিওতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন সবাইকে সরি, মজা নেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করা, এক্সট্রিমলি সরি।